শিব শিব মানে হচ্ছে শুভ, শিব মানে হচ্ছে সত্য, শিব মানে কিন্তু আবার ধ্বংস, শিব মানে কিন্তু আবার সৃষ্টিও। আমরা শিবকে খুব শান্ত বলেই জানি, কিন্তু শিব যদি রেগে যান তাহলে রুদ্রমূর্তি ধারণ করেন, সেটাও জানি আমরা। তো শিবরাত্রি কবে আসছে, কখন পড়বে, কতক্ষণ থাকবে, কতক্ষণ প্রহরে প্রহরে পরিবর্তন, এগুলো নিয়ে আপনারা অনেক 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 ভিডিও দেখে নিয়েছেন। নতুন করে বলার আর আমার এখানে কিছু নেই। নতুন কথা যেটা আমার জানার মধ্যে সেটা হচ্ছে যে এই যে শিবরাত্রিটাকে আমি কিভাবে উপকারে পাব, আমি কি কাজটা করলে পরে আমি এটাতে উপকার পাব, এবং এই শিবরাত্রির যে যোগ চলছে বা চলবে সেই যোগটাকে থেকে আমি ভীষণভাবে রামবাণের মতো আমি কাজ পেতে পারি। কি করতে হবে আমাকে তার জন্য, তার জন্য জানতে গেলে প্রত্যেক মুহূর্তে ভিডিও আপলোড হবে, ফলো তো করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাভ লাইক রিয়াকশন দিতে হবে, কোশ্চেন করতে হবে। এগুলো করলে পরে আমি প্রচণ্ড খুশি হব, হয়ে আপনাদের সাথে একদম জুড়ে থাকব। আমরা যারা ব্যবসা করি, হয়তো ব্যবসাতে ব্যবসা বাণিজ্য ভালো মতো চলছে না, ব্যবসা বাণিজ্য কানেকটিভিটি আসছে না, বা দেখা যাচ্ছে ক্লায়েন্ট আমার দোকান থেকে এসে ঘুরে যাচ্ছে কিন্তু অন্য দোকানে পাশের দোকান থেকে জিনিস কিনে নিয়ে চলে যাচ্ছে। এই জিনিসগুলো যারা ফেস করছেন, বা আজ ভালো ব্যবসা কাল আবার খারাপ হয়ে যাচ্ছে, এরকম ধরনের যারা সমস্যায় ভুগছেন তারা যেটা করবেন, এই শিবরাত্রিতে শিবকে বেলপাতা দেবেন। বেলপাতা তো আমরা সবাই দিই, সবার কি বেলপাতা দেওয়া দরকার এটা কিন্তু আমরা জানি না। আমরা জানি শিব বেলপাতায় তুষ্ট, সেই জন্য বেলপাতা দিয়েই শিবকে পুজো করতে হয়। কিন্তু অনেক কিছু আছে শাস্ত্রের ভেতরে, আমরা অত জানি না, আমরা অত ভেতরে যাই না, সাধারণ জনসাধারণ যা বলে সেই মতোই কাজ করি না। নিজের বিদ্যা এবং নিজের বুদ্ধি এটাকে অ্যাপ্লাই করতে হবে। কি করতে হবে? শিবরাত্রির দিন চার প্রহরে যদি পুজো করা সম্ভব হয় তাহলে খুব ভালো, না হলে আপনি পুজো করবেন রাত্রি ঠিক বারোটাতে এবং বেলপাতা দেবেন। বেলপাতা আর যা যা দিচ্ছেন তাই তাই দেবেন, কিন্তু কার্যসিদ্ধির জন্য যারা ব্যবসাদার তারা বেলপাতা দেবেন। দিলে পরে দেখবেন আপনার বুধ গ্রহ অনেক সক্রিয় হয়েছে, অনেক ক্লায়েন্ট আপনি পাচ্ছেন, অনেক কাস্টমার পাচ্ছেন, অনেকে আসছেন আপনার দোকানে, কিন্তু কিনে নিয়েই চলে যাচ্ছে, অন্য দোকানে যাচ্ছে না। যাদের পড়াশুনোর জায়গাটা নিয়ে যেসব স্টুডেন্টরা ভীষণ রকমভাবে চিন্তিত, কি হবে কি হবে না, পারবো কি পারবো না, তাদের জন্য বলে রাখছি, শিবরাত্রিতে শিবের মাথায় জল যে শুধু মেয়েদেরকেই দিতে হয় ভালো বর পাওয়ার জন্য তা কিন্তু না, ছেলেরাও দিতে পারে। এবং শিবকে জল দেওয়ার জন্য কোনো বরের দরকার হয় না। আশীর্বাদ, কার্যসিদ্ধি, শুভ হোক তোমার সাথে। সেই রকম কোনো ছাত্রছাত্রী যারা পড়াশুনোতে ভীষণ রকমভাবে দুর্বল, তারা যেটা করবে সেটা হচ্ছে শিবের মাথায় গঙ্গা জল, দুধ এগুলো দেওয়ার পরে যেটা করবে, একটু কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো বা কেশর শিবকে ভালো করে মাখিয়ে গঙ্গা জলে ধুয়ে দেবে। খুব সামান্যই নেবে। আরেকটা জিনিস যেটা করবে, প্রচুর পরিমাণে ফুল চড়াবে না শিবের গায়ে, কারণ ইনহাইজেনিক। আমরা দেখি শিবরাত্রির দিন আমরা প্রচুর ফুল শিবের গায়ে দিয়ে তারপরে যে যার মতো বাড়ি চলে যায়, কিন্তু সন্ধ্যের পর সেই জায়গাটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়, অনেক ছোট ছোট পোকা, অনেক ব্যাকটেরিয়ার জন্ম হয়। আপনার মুখের মধ্যে যদি কেউ প্রচুর জিনিস মাখিয়ে ছেড়ে দেয়, আপনি কি স্বস্তিতে থাকতে পারবেন? অস্বস্তি হবে। সেই জন্য যেটাই করবেন সেটা করার পরে গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবেন, তাকে পরিষ্কার রাখবেন। এটাতে কি হবে? এটাতেও আপনি আশীর্বাদ পাবেন। যাদের সোম ভীষণ রকমভাবে নিচস্থ, তারা শিবকে শুধু দুধ দিয়েই চান করাবেন, আর কিছু লাগবে না। যাদের মঙ্গল খুবই নিচস্থ বা মাঙ্গলিক আছে, তারা যে গঙ্গা জল, কাঁচা দুধ দিয়ে যে শিবের মাথায় জল ঢালবে, তার মধ্যে একটু গুড় মিশিয়ে নেবে। সেই গুড়ের জলটা দিয়ে ভালো করে স্নান করাবে শিবকে, লাস্টে গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবে। বুধ তো বলেই দিলাম, বৃহস্পতিও বলে দিলাম। যাদের শুক্র নিচস্থ আছে, টাকা পয়সা ঠিকমতো আসছে না, মানি ফ্লোটা নেই, তারা যেটা করবে সেটা হচ্ছে যে শিবের মাথাতে ঘি দেবে, শুদ্ধ ঘি, একদম শুদ্ধ ঘি শিবের মাথাতে দেবে, তারপরে গঙ্গা জল দিয়ে ধুয়ে দেবে। যাদের শনি নিচস্থ আছে বা যাদের শনির দশা চলছে, তারা যেটা করবে সেটা হচ্ছে দুধের সাথে এক ফোঁটা হলেও সর্ষের তেল মিশিয়ে নেবে, দেখবে দশাগুলো কিন্তু অনেকখানি কেটে যাবে। এবং যাদের রাহু ডিস্টার্ব আছে বা রাহুর দশা চলছে বা রাহু নিচস্থ, তারা যেটা করবেন সেটা হচ্ছে যে শিব যে শিবকে যে চান করাবেন যে জলটা, তার মধ্যে একটু কুশ মিশিয়ে দেবেন। এবং যাদের কেতু নিচস্থ আছে তারা একটু দুব্য মিশিয়ে নেবেন। নটা গ্রহ কিন্তু আপনার শান্ত করে দিতে পারে এই মহাদেব। তো চলো, হর হর মহাদেব।